সে জান্নাতীদেরকে স্বর্ণের কঙ্কনে অলঙ্কিত করবেন। শুধু তাই নয়, ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তিবরাক, সূক্ষ্ম সবুজ রঙের রেশমদার রেশম পরিধান করবে, রেশমের পোশাক পরিধান করবে তারা জান্নাতের মধ্যে। এমন এমন পোশাক পরিধান করবে যেই পোশাকের কারণে পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। ওই রেশমের পোশাকের একটা আসল যদি দুনিয়াতে তুলে দেওয়া হয়, দুনিয়ার সূর্য অন্ধকার হয়ে যাবে। আর এক একটা আসল এত বিশাল হবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ, এত দামি জান্নাত, এই জান্নাতটা কেন দিবেন তাদেরকে? আল্লাহু আকবার। আল্লাহ খুশি হয়ে, আনন্দিত হয়ে, কারণ বান্দা আল্লাহর গোলামি করেছে। কার কার গোলামি? আল্লাহর গোলামি করছেন, আল্লাহকে ডাকছেন, নামাজ পড়েছেন, আল্লাহর কুদরতে সেজদা দিয়েছেন, চুরি করে নাই, ডাকাতি করে নাই, জেনা ব্যভিচার করে নাই, সাদাবাজি করে নাই, দুর্নীতি করে নাই, একমাত্র আল্লাহর ভয় তাদের ভিতরে ঢুকছে। মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নি'মাস সাওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তারা জান্নাতের মধ্যে রেশমের পোশাক পরিধান করবে না, আমি আল্লাহ তাদেরকে মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি, আমি জান্নাতীদেরকে সুউচ্চ আসনে সমাসীন করব। আল্লাহ, সুউচ্চ আসনে সমাসীন করব। এত দামি আসন হবে, এত দামি আসন হবে যে দুনিয়ার কোন মানুষ চোখে দেখে নাই, যদি দেখতেন সব বেহুশ হয়ে যেতেন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহর গোলামদেরকে এত নেয়ামত দান করবেন, সেই নেয়ামতের কথা আল্লাহ বলতেছেন, নেয়ামত সওয়াব, সুন্দর সুন্দর পুরস্কার, ও হাসুনাত মুরতাফাকা, কতই না উত্তম বাসস্থান, কতই না তাদের সেই, আল্লাহু আকবার, কত দামি হবে। বন্দা যখন সেই জান্নাতে প্রবেশ করবে, সেইখান থেকে আর বন্দা কখনো কি বাইর হবে না, কি হবে না, বাইর হবে না। মৃত্যু তো সেই কারণ নাই। আল্লাহ এত দামি জান্নাত দান করবেন। এই জান্নাত কিসের কারণে? ঈমান আর আমলের কারণে। কথা বলেন, কিসের কারণে? ঈমান আর আমল কারণে। এই জন্য আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ এবং নারীর মধ্যে থেকে যেই ব্যক্তি সৎ আমল করবে, নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, ওয়া হুয়া মুমিনুন, সে মুমিন ঈমানদার, তাকে আমি এই আমি তাকে আমি এই দুনিয়ার জীবনে অতি পবিত্র সমৃদ্ধ সুখীময় জীবন দান করব। শুধু দুনিয়া তো না, পরকালে, পরকালেও সে সুখীময় জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার।
ইমানের উপর অটল আর অবিচল থাকতে হবে। ইমানের উপর অটল অবিচল থাকলে আল্লাহ ইমানের পরীক্ষা করবেন, করবেন কিনা? আজকে সারা পৃথিবীতে ইমানের পরীক্ষা চলছে, চলছে না? ইমানের পরীক্ষা চলছে। দুষ্ট শয়তান জালেমরা ইমানদের উপরে, মুসলমানের উপরে নির্মমভাবে অত্যাচার করে, যাইলে তো যোগ হার মানামে।